আসসালামু আলাইকুম দাদারা বুয়ারা, কেমন আছেন? আশা করি হকলতে ভালো আছেন। তো এগুলো হচ্ছে পাতাকপির বড়া। তো আজকে আমি পাতাকপি দিয়ে বড়া বানাবো। তো এখানে পাতাকপি যেহেতু লাগবো কম, আর ছোট একটা পাতাকপি, কারণ বড় পাতাকপি এখনও বের হয় নাই। তো পাতাকপিটা আমি কুচি কুচি করে কাইটটা পরে ধুয়ে নিলাম। অনেকটা যতটা পারেন ছোট ছোট করে কুচি করে কাটতে নেবেন। তো একটু হালকা লবণ আর হলুদ দিয়ে আমি একটু এগুলো ভাপ দিয়ে নেব। আর বেশি আস্তা হইলে দেখা গেছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বড়াটা। তো যে আমার ভাপ দেওয়া হয়ে গেছে, এবার পানিগুলো ছেঁকে নেব। পানি ছেঁকার জন্য আমি একটা ঝুড়ির ভিতরে রাখছি। তারপর ঝুড়ির ভিতরে রাখার পরও আমি হাতে চিপ্পা অনেক পানি ফালাইছি, অনেক পানি থাকে। তো এই পাশে তিনটা ডিম নিয়ে আমি একটু হালকা লবণ দিয়ে গোটা দিয়ে নিলাম। আর আপনারা চাইলে ডিম না গুটটাও দিতে পারেন, এভাবে পাতাকপির উপর দিয়ে হাতে মাখাইও নিতে পারেন। তো আমি একটু গুটটা নিলাম। তো এই যে আমার ডিম গোটা হয়ে গেছে, এবার একটা পাত্রে বসাই দিলাম একটা বাটির ভিতরে। তো চুলায় পানি বসাইলাম, পানিটা বলক আসলে একটা স্ট্যান্ড দিয়ে পরে এই যে বাটিটা বসাই দেব। বাটিটা বসাইয়া কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাইকা জাল দেব। তো এই যে কিছুক্ষণ জাল দেওয়ার পর একদম দেখেন আমার ইয়েটা সেদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে। তারপরে আমি এই যে একটা চাকুর মাধ্যমে চার কুল লাগলা করে নিলাম। তারপরে আমি পিস পিস করে এগুলা কাটটা নিব। কাটতে পরে এই চাকু দিয়ে আবার একটা একটা করে সুন্দর করে আস্তে আস্তে করে তুলতে হইবে। তো এই যে তুললে আমি এগুলো তেলে ভাজিয়ে নিলাম। তো এই তো দেখেন আমরা সবগুলো এভাবে করে ভাজিয়ে নিছি। তো এভাবে ভাজার পরে চুলায় যে এখন রান্না বসাবো। কড়াইয়ের ভিতরে একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এগুলো একটু লাড়াচাড়া দিয়ে একটু হালকা ভাজা দিয়ে পরে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, এগুলো হচ্ছে ভাঙ্গানো মশলা সব পদের মিলানো। তো একটু আদা রসুন এগুলা দিয়া একটু লাড়াচাড়া দিয়ে আমি মশলাটা কষাইয়ে নেব। কারণ দেখা গেছে মশলাটা যদি না কষাই তাহলে মশলার একটা ঘ্রাণ আসতে পারে। তো এই যে একটু পানি দিয়ে আরও একটা কষানি দিয়ে নিলাম, কারণ মশলাটা যত কষাইবেন আপনি তত কাঁচা ঘ্রাণটা আসবে না। আর মশলাটা না কষানো হইলে দেখা গেছে একটা হলুদ মরিচের ঘ্রাণ আসতে পারে। তো মশলা কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিলাম। এই পানিগুলো বলক আসছে, এখন আমি সব বড়াগুলো এক এক করে দিয়ে দিলাম। তো দিয়া বেশি একটা লাড়া দেওয়া যাবে না, হালকাভাবে একটু লাড়াচাড়া দিয়া এবার কিছুক্ষণ জাল করে পানিটা আমি শুকাই নেবো। এই যে আমার পানিটা শুকানো হয়ে গেছে, উপরে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিছি। সো এই যে আমার রান্নাটা হয়ে গেছে। তো আপনারা চাইলে বাসায় এভাবে রান্না করে খেতে পারেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে like, comment, share করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো।